শারদোৎসবে জুবিন গর্গের সুরে ভাসুক পুজো মণ্ডপ। শারদোৎসবের আনন্দঘন দিনগুলো এবার অন্যরকম আবেগে ভরপুর। সদ্যপ্রয়াত জনপ্রিয় গায়ক জুবিন গর্গের স্মরণে বেঙ্গল স্টেজ পারফর্মার্স গিল্ডের উত্তরবঙ্গ শাখা বিশেষ আবেদন জানিয়েছে। তাদের আহ্বান, বিভিন্ন পুজো মণ্ডপে অন্তত একটি করে জুবিনের গান বাজানো হোক, যাতে তার অমর সৃষ্টি ভক্তদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। শিলিগুড়ির একটি হোটেলে তার প্রতিকৃতিতে মাল্যদান ও মোমবাতি প্রজ্বলন করে সংগঠনের সদস্যরা শ্রদ্ধা জানান। সঙ্গীতপ্রেমীদের কণ্ঠে প্রতিধ্বনিত হলো, জুবিন নেই, তবু তিনি আছেন তার গানে, তার সুরে। শারদোৎসব মানেই রং, আলো আর সুরের মেলবন্ধন। এবারের উৎসবকে ঘিরে সুরের আবহ পেল ভিন্ন মাত্রা, কারণ সদ্যপ্রয়াত কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের স্মরণে উঠে এলো বিশেষ উদ্যোগ। বেঙ্গল স্টেজ পারফর্মার্স গিল্ড উত্তরবঙ্গ শাখার সদস্যরা আবেদন করেছেন, আসন্ন পুজো মণ্ডপগুলিতে অন্তত একটি করে জুবিন গর্গের গান বাজানো হোক। তাদের বক্তব্য, জুবিনের অসাধারণ সঙ্গীতের সুর ভক্তদের হৃদয়ে তাকে চিরজীবী করে রাখবে। তার অকাল প্রয়াণে গোটা দেশ, বিশেষত আসাম ও বাংলার অসংখ্য সঙ্গীতপ্রেমী শোকস্তব্ধ। এদিন শিলিগুড়ির একটি হোটেলে গিল্ডের তরফে আয়োজন করা হয় এক স্মরণসভা। সেখানে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে মাল্যদান ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানান সংগঠনের সদস্যরা। যুগ্ম সম্পাদক কৌশিক ঘোষ ও সভাপতি অশোক সেন স্মৃতিচারণ করেন জুবিন গর্গের সঙ্গে কাটানো মুহূর্তগুলির। সভার বক্তব্যে উঠে আসে শিল্পীর বহুমুখী প্রতিভা, তার সঙ্গীত ভাণ্ডার, সমাজ সেবামূলক কাজ এবং অনবদ্য সৃজনশীলতার কথা। উপস্থিত শিল্পী ও সদস্যরা জানান, জন্ম মৃত্যুর সীমারেখা পেরিয়ে কিছু মানুষ তাদের প্রতিভার আলোয় অমর হয়ে থাকেন। জুবিন গর্গ সেই অমর নক্ষত্রদের একজন, যিনি আজও বেঁচে আছেন তার সুরের ভুবনে। সংগঠনের পক্ষ থেকে সর্বস্তরের পুজো কমিটি ও শিল্পীদের উদ্দেশ্যে আহ্বান জানানো হয়, এই শারদোৎসবে জুবিন গর্গের গানে ভাসুক মণ্ডপ, ছড়িয়ে পড়ুক তার অমর সুরের উত্তরাধিকার।
নমস্কার, আমি সুদীপ্ত দিবাকর, একজন সঙ্গীত শিল্পী। আজকে এখানে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি, আমরা সকলেই আমরা শিল্পী, কেউ সঙ্গীত শিল্পী, কেউ বাদ্যযন্ত্র শিল্পী। আজকে আমাদের এটা মানে আমরা জীবন থেকে একজন প্রিয় মানুষকে, এক কথায় আমাদের সঙ্গীত জগতের একজন নক্ষত্র, অনেক বড় নক্ষত্র, তাকে আমরা আজকে হারিয়েছি। আমরা মন থেকে প্রত্যেকে ভারাক্রান্ত আজকের জন্য। আমরা জুবিনদা, জুবিনদা, জুবিনদা আজকে এই মুহূর্তে সারা দেশ, সারা আসাম, প্রত্যেকটা মানুষের মনে প্রাণে হয়তো যে মানুষটা জুবিনকে জানতো না, আজকের ডেটে হয়তো সেই মানুষটা জুবিনকে সেটা জানতে পেরেছে। তো এটাই বলবো যে আমাদের জীবনের একজন সত্যি প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, আমাদের নক্ষত্র, তাকে হারালাম। আমাদের সঙ্গীত মানে আমাদের সেই মিউজিকের মধ্যে অনেক বড় একটা ঘাটতি। আমরা এই জায়গাটা এখন ভীষণভাবে আমরা খুব আফসোস করছি যে এরকম জুবিনকে কি আর পাওয়া সম্ভব? আর পাওয়া সম্ভব নয়। তো আজকে তার এই শ্রদ্ধাঞ্জলির উদ্দেশ্য করে আমরা বিএসপিজি মানে আমাদের শিল্পী সংগঠন, আমরা প্রত্যেকেই একত্রিত হয়েছি যেন তাকে তার গাওয়া গানগুলো গেয়ে আমরা যেন তাকে শ্রদ্ধাঞ্জলি আমরা জানাতে পারি। এখানে যারা রয়েছে আমরা প্রত্যেকে এইটুকু আশাবাদী বা এইটুকু আশা করি আমরা আমাদের সেই গুরুদেবকে এর থেকে আর বেশি কিছু দিতে পারবো না। আমরা শুধুমাত্র এইটুকুনো, এই ব্যথিত মন থেকে আমরা এইটুকুনি আমরা দিতে পারি। আমাদের গুরুদেব আজকে উনি চলে গেছেন ওপরে, ওখানে ভালো থাক, উনি আমাদের আশীর্বাদ করুক। আমরা ওনার মতো হতে পারবো না, কিন্তু ওনার একজন আদর্শতা মানে ওনার আদর্শ নিয়ে যেন আমরা চলতে পারি, আমরা যেন ওনাকে সারা জীবন যেন ওনার গান গেয়ে বা ওনার গানের মাধ্যমে যেন আমরা ওনাকে বাঁচিয়ে রাখতে পারি। এটা আমার প্রত্যেকটা শিল্পীর কাছে এটাই আমার অনুরোধ।
আমার নাম কিশোর ঘোষ। তা জুবিনদার সাথে একবার আমার সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছিল। শিলিগুড়িতে একটি অনুষ্ঠানে এসেছিলেন, সেই সময় জুবিনদার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। আমাদের এখানে একজন সাউন্ড ইঞ্জিনিয়ার রয়েছেন মানিক দা, তার সোর্সেই আমি তার সাথে সাক্ষাৎকার হয়েছিল। এত মাটির মানুষ আমার সাথে যেভাবে মিশেছে, আমি ভাবতেই পারিনি যে ওনার মতো এত বড় একজন শিল্পী আমাদের মতো লোকের সাথে এত ফ্রেন্ডলি হিসেবে মিশতে পারেন। তা সেই সাক্ষাৎকারকে মানে সেইভাবে যে ওনার সাথে দেখা হয়েছিল, সেটাকেই হয়তো আগামী দিনে আমার এর ভেতরে বয়ে নিয়ে যেতে হবে। আর ওনাকে তো অকাল যে ওনার এই মৃত্যু, এটা মেনে নিতে পারিনি। তাই আমরা আমাদের সংগঠন বিএসপিজি নর্থ বেঙ্গল শিলিগুড়ির পক্ষ থেকে ওনাকে একটি ছোট্ট শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। আর এছাড়া তো আর কিছু করার নেই, উনি যেখানে আছেন ভালো থাকুন, আর ওনার গানের মাধ্যমেই যেন আমরা ওনাকে আগামীতে বাঁচিয়ে রাখতে পারি। ধন্যবাদ।
আপনার বিএসপিজি পুরো ফুল ফর্মটা?
আমাদের বিএসপিজির ফুল ফর্ম হচ্ছে বেঙ্গল স্টেজ পারফরমেন্স গিল্ড। এটা আমরা আমাদের একটি এই মোটো রয়েছে, সেটা আমাদের একটি স্লোগান আছে, শিল্পীর সাথে শিল্পীর পাশে। আমাদের নর্থ বেঙ্গল কেন, আমাদের পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের রাজ্যর সেক্রেটারি যিনি আমাদের সুমিত গাঙ্গুলি মহাশয়, আর জয়েন্ট সেক্রেটারি রয়েছেন আমাদের নাগেন্দ্র সিং, আর সাথে রয়েছেন আমাদের প্রেসিডেন্ট মানালি দে। হ্যাঁ, তা আমরা পশ্চিমবঙ্গব্যাপী একটি শিল্পী সংগঠন, যেই সংগঠনটি শিল্পীদের সাথে সবসময় শিল্পীদের পাশে আমরা থাকার চেষ্টা করি, তাদের সুখে দুঃখে তাদের নিয়ে চলার চেষ্টা করি। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রবলেমে পড়তে হয়, অসুবিধার সম্মুখীন হতে হয়। সেই ব্যাপারে আমাদের এই সংগঠন সব সময় আমরা ঝাঁপিয়ে পড়ি, যতটুকু পারি আমাদের তরফ থেকে করার সেটা আমরা করি তাই শিল্পীদের জন্য। এখন তো আমাদের হাতে আর কিছু নেই, উনি চলে গেছেন। ওনাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের ওনার সঙ্গীতের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। ওনার সঙ্গীত ছাড়া আর আমাদের কাছে সম্বল কিছু নেই। ওনার স্মৃতি যেটুকু সময় আমরা পেয়েছিলাম, আমি পার্সোনালি একবার পেয়েছিলাম এই মানিকদার সোর্সে, তা সেই সোর্সেই ওনাকে বাঁচিয়ে রাখতে চাই। এই আমি তো চাইবো যে দেখুন, আমাদের পুজোর সময় যে পুজোর গানগুলো হয়, সেই পুজোর গানগুলোর সময় যেন জুবিনদাকে স্মরণ করে তারও একটি গান করা হোক, সেটাও আমরা চাই। আর আমাদের যে সংগঠনের যারা শিল্পী বন্ধুরা রয়েছেন, আমরা চাইবো যে প্রত্যেকটি স্টেজে আমরা যেন জুবিনদার অন্ততপক্ষে একটি বা দুটি গান করে তাকে স্মরণ করতে পারি।
অশোক সিং, আমার নাম অশোক সিং, আমি বিএসপিজির নর্থ বেঙ্গল শিলিগুড়ি কমিটির প্রেসিডেন্ট। তো জুবিনদার ব্যাপারে বিশেষ আর কি বলবো, সবাই জানেন যে তোলপাড় হচ্ছে আমাদের সারা ইন্ডিয়া ব্যাপী, ইন্ডিয়ার বাইরেও বিদেশব্যাপী। এর আগে যত শিল্পী মারা গেছেন আমি দেখেছি বিগত দুদিন আগে ওনার স্মরণ, যেদিন ওনাকে দাহ করা হলো, যে নিয়ে যাওয়ার যে স্মৃতিটা, সেখানে এত পরিমাণে ভিউয়ার্স হয়েছে যে যত এই ভিউয়ার্স আগে কোনো শিল্পীর বেলায় হয়নি বলে আমার মনে হয়। যাই হোক, আমার সাথেও ঠিক কিশোরের সঙ্গে যেমন হয়েছে, আমার সাথেও একবার যোগাযোগ হয়েছিল। আমরা একটা অনুষ্ঠানে ওনাকে এনেছিলাম, সেটা ছিল আমাদের শিলিগুড়িতে একটি স্টেডিয়ামে, আমি ইউনিভার্সিটি এনেছিলাম। তো সেই অনুষ্ঠানটা কোনো একটা বিঘ্ন হয়েছিল, তো বিঘ্ন হওয়ার পরে সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়নি। কিন্তু উনি এমনই একটা মহান ব্যক্তি ছিলেন, হ্যাঁ, যে তিনি সেখানে থেকে অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছেন এবং তারপরে শিলিগুড়িবাসী যারা এনেছিলেন তাদেরকে উনি 7 থেকে 8 লক্ষ টাকা দিয়েছিলেন খুশি হয়ে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে ওনার যে কেমন মনের মানুষ, সেটাই আর কি আমি বললাম। আর আমি আমার পক্ষ থেকে শিলিগুড়ি তথা সমস্ত বাংলায় যত যারা আমরা গান বাজনা করি বা অর্গানাইজার বা ক্লাব কর্তৃপক্ষ, সবার কাছে একটি অনুরোধ থাকবে যে আমরা এইবার যখন পূজাতে অনুষ্ঠান করব, তো সবার আগে প্রত্যেকটা শিল্পী যাতে জুবিন গর্গ স্যারকে উদ্দেশ্য করে তার গাওয়া গান দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করি, তাকে সেই গানের মধ্যে দিয়ে তাকে আমরা শ্রদ্ধাঞ্জলি প্রতি মুহূর্তে জানাতে পারি। আর তাকে বাঁচিয়ে রাখা এটাই রাস্তা। তিনি আমাদের মনে আছেন, আমাদের গানে আছেন, আমাদের সুরে আছেন। একটু কি বলবো।
নমস্কার, আমি দীপশিখা। আজকে আমরা প্রত্যেকে একত্রিত হয়েছি আমাদের গুরুজি শ্রী শ্রদ্ধেয় জুবিন গার্গ স্যারের শ্রদ্ধাঞ্জলির জন্য। শ্রদ্ধাঞ্জলি আমরা আজকে দিচ্ছি বটে, কিন্তু উনি আমাদের মধ্যে, আমাদের গানে, প্রাণে সব কিছুতেই সারা জীবন ধরে আমরা যেন ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, এই আবেগটা নিয়ে আমি চলতে চাই। আমরা প্রত্যেকেই জানি ওনার গান, ওনার কথা, ওনার ব্যবহার, ওনার পরিচয় সম্পূর্ণটা এক বিরাট, কি বলবো, ভগবানের সমতুল্য আমরা মনে করছি। আমরা হয়তো ওনার ছোঁয়াও খুব একটা পাই না। যদি আমরা ওনার অঞ্চলে যাই, ওনার অঞ্চলেও উনি হয়তো জন্মগ্রহণ করেছেন মেঘালয়ে, তবে ওনাকে সবচেয়ে বেশি উনি যে ভালোবাসা পেয়েছেন সে হচ্ছে আসাম থেকে। উনি নিজেই অনেক সঙ্গীত মঞ্চে গিয়ে বলেছেন, আমি যদি মারা যাই, না বাংলা বন্ধ থাকবে, না সিঙ্গাপুর বন্ধ থাকবে, কিন্তু 7 দিন ব্যাপী আমার জন্য আসাম বন্ধ থাকবে। ঠিক তাই হচ্ছে। এখনো অবধি ওনার জন্য সব কিছুই বন্ধ, পুরো মানুষ প্রত্যেকেই বাইরে বেরিয়ে পড়েছে। কারণ প্রত্যেক মায়ের জন্য উনি ছেলে, প্রত্যেক ভাই বোনেদের জন্য উনি দাদা, প্রত্যেকের জন্য। এবার উনি মানুষকে যেভাবে ভালোবাসতেন তার চেয়েও বেশি উনি পশু পাখি এদেরকে এত বেশি ভালোবাসতেন, ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতে কাক, গরু থেকে শুরু করে প্রত্যেকটা প্রাণী ওনার শ্রদ্ধাঞ্জলির চিত্রপটের সামনে এসেছে। আমরা প্রত্যেকে দেখেছি সেই জিনিসগুলো। আমরা চাই এই যে যারা কথা বলতে পারে না প্রাণীরা, তারা যদি কাঁদছে ওনার জন্য, সেক্ষেত্রে আমরা তো মানুষ, সেক্ষেত্রে ওনাকে যতটাই শ্রদ্ধাঞ্জলি দিই না কেন তুচ্ছ তাচ্ছিল্যই হবে। আরও চাই আরও বেশিভাবে যেন আমরা ওনাকে স্মরণ করতে পারি, উনি আমাদের সেইভাবেই আমাদের সাথে যেন থাকতে পারেন। আমি মনে করি উনি আমাদের সাথেই আছেন, আমাদের পাশেই আছেন, কারণ ওনার গান এখন থেকে না, শত শত যুগ ধরে চলে আসছে। উনি অ্যাসামিসের সাথে সাথে বাংলা আর অন্যান্য 30টি ভাষার মাধ্যমেও উনি নিজের গানটা করেছেন। এক কথায় বলতে গেলে উনি আমাদের ভারতের রত্ন, যে রত্ন হারিয়েছি বটে, কিন্তু ওনার গানে সেই রত্ন আমরা মনে করবো, আমরা সারা জীবন ওনাকে সেইভাবেই নিয়ে চলবো। এই বলে আমার একটা ছোট্ট নিবেদন রইবে।